হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটা আইফোন সেভেন প্লাস এটা বাইপাস করব সিম সহ। তো আমরা প্রথমেই ইনফরমেশন দেখে নিচ্ছি ফোনের। তো এখন আমরা এল প্রো ম্যাক্স এই টুলটা ওপেন করব, ওয়েট করব। ওয়েট করার পরে এইখানে আমরা এন্টার রিকভারি মোড এটা ক্লিক করব। তারপর ফোনটা রিকভারি মোডে চলে যাবে। এরপরে আমরা হলো অ্যাক্টিভ ডিভাইসে ক্লিক করব। এখন বুট ডিভাইসে ক্লিক করব। রিকভারি মোড থেকে আপনার ইয়েতে নেওয়ার জন্য, এই ডিএফএ মোড করার জন্য প্রথমে স্টার্ট ক্লিক করব। তারপরে ভলিউম মাইনাস এবং পাওয়ার বাটন একসাথে টিপে ধরবো পাঁচ সেকেন্ড। তারপর এই পাওয়ার বাটন ছেড়ে দেব, ভলিউমটা ধরে রাখবো। ডিএফএ মোড চলে যাবে এখনই। এখন জেল ব্রেক করব। জেল ব্রেক হচ্ছে, একটু সময় লাগবে। তো জেল ব্রেক হবে, একটু ওয়েট করতে হবে আমাদের এখানে। জেল ব্রেক স্টার্ট হয়ে গেছে। Boot successfully with device reboot, five S থেকে টেন এস টু লোড। এখন আমরা অ্যাক্টিভ ডিভাইসে ক্লিক করব। তার আগে থ্রি টুল আমরা ইনফরমেশন দেখে নেব জেল ব্রেক কি হইলো নাকি হয় নাই। তো কেবল আবার রিকানেক্ট করব, এখনো দেখাইতেছে না। এখন টুলটা কেটে দেব, থ্রি টুলটা কেটে দেব, তারপরে আবার ওপেন করব। একটু ওয়েট, টুলটা ওপেন করলাম। আবার এখানে ইএস দেখাচ্ছে, জেল ব্রেক ইএস দেখাচ্ছে, তার মানে জেল ব্রেক হয়ে গেছে। জেল ব্রেক হলো মোবাইলের সিকিউরিটি ভাঙার জন্য জেল ব্রেক করে। এখন আমরা এস এন নাম্বারটি কপি করব, ডাবল ট্যাপ করে। কপি করার পরে সার্ভারে সাবমিট করব। সার্ভারে সাবমিট করার ইয়ে আমরা স্কিপ করে দিচ্ছি। সাবমিট করার জন্য আমাকে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। আমরা সাবমিট নিব আপনাদের S N number. Congratulation, your device is supported. Complete registration.
এখন আমরা একটু সার্ভারে সাবমিট করব।
Five minutes later.
পাঁচ মিনিট পর টুলটা ওপেন করব। ওপেন করার পরে দেখবো আমাদের লকটা খুলে কিনা। এখন আমরা একটু ওয়েট করব। অ্যাক্টিভ ডিভাইসে ক্লিক করব। অ্যাক্টিভ ডিভাইসে ক্লিক করার পর সার্ভারে যদি আমার ইয়া ডান হয়ে যায়, এস এন নাম্বার অ্যাক্টিভ করে ডান হয়ে যায়, তাহলে ফোনটা রেজিস্টার নেবে। রেজিস্টার নেওয়ার পরে ডান হয়ে যাবে।